কোলেস্টেরল কজিং কার্ডিওভাস্কুলার ডিজিজেস। আপনারা কিন্তু খুব সতর্ক থাকবেন, খাদ্যাভ্যাস, এক্সারসাইজ, ওয়াকিং নিয়মিত নিয়মিত করবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনারা কি বিশ মিনিট, পঁচিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা ধরে শুধু এক্সারসাইজ করলেই আপনার কোলেস্টেরল ভালো হবে? তা নয়। আপনারা কি আপনাদের কোলেস্টেরল লেভেলটা নিয়ে চিন্তিত? দেখুন, তিরিশ পঁয়ত্রিশ পেরোনোর পরেই আমাদের সাবকনসিয়াস মাইন্ডে সবসময় একটা চিন্তা থাকে, টেনশন থাকে যে যদি কোলেস্টেরল লেভেলটা বেড়ে যায় তাহলে কি হবে। বর্তমান যে সময়কাল, এই সময়ে যে স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশনের মধ্যে আমরা বাস করছি, সেখানে একটা হার্ট অ্যাটাকের আতঙ্ক সাবকনসিয়াস মাইন্ডে আমাদের থাকে। সেখানে যদি কোলেস্টেরল লেভেলটা বেড়ে যায়, সেখানে আরেকটু আতঙ্কটা বৃদ্ধি পায়। কিন্তু আপনারা জানেন কি, কতগুলো বেসিক জিনিসগুলো লাইফস্টাইলের মধ্যে যদি আপনি অ্যাডপ্ট করেন, আপনি অবশ্যই ভালো থাকবেন। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা যেভাবে আমার ভিডিওগুলো সবসময় দেখেন সেভাবেই আমার সঙ্গে থাকবেন, ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। একজন যোগার শিক্ষক হিসেবে বা যোগার ট্রেনার হিসেবে আমি একটা কথা বলবো, ভালোভাবে কান খুলে শুনে রাখুন। যোগাসন, ফিজিক্যাল এক্সারসাইজ, আপনি যে কোনো আসন করুন, সেটা কিন্তু আপনার কোলেস্টেরল লেভেলের জন্য অত্যন্ত ভালো। তবুও আমি স্পেসিফিক দু একটা আসন আমি দেখাবো, কিন্তু মনে রাখবেন নিয়মিত যোগাভ্যাস করলে, শরীর চর্চা করলে আপনার কিন্তু কোলেস্টেরল লেভেল ভালো থাকবে। প্রথম যে আসনটা আমি দেখাবো সেটা হচ্ছে উত্থিত পদাসন বা উত্থান পদাসন। দেখুন, আমি চিত হয়ে শুয়ে আছি। চিত হয়ে শুয়ে পা দুটোকে একসাথে রেখে আমি তুললাম। এইটা নিয়মিত অভ্যাস করুন, নিজের সাধ্য মতন সময় দিন। পাটা সোজা থাকবে, ধীরে ধীরে পাটা তুলুন, আরো তুলুন, আরো তুলুন। এইটা যদি আপনি নাইনটি ডিগ্রি তুলতে পারেন ভালো, যদি না পারেন নিজের সাধ্য মতন করবেন। থেরাপিতে কোনো পারফেক্ট পশ্চার নেই, আপনার সাধ্য মতন যতটুকু সম্ভব ততটুকু করবেন। ধীরে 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 নামিয়ে দিন, দুবার, তিনবার, পাঁচবার নিয়মিত অভ্যাস করুন। পরবর্তী আসন দেখুন, নৌকাসন, বোট পশ্চার।
মিনিমাম থার্টি সেকেন্ডস, ম্যাক্সিমাম যতক্ষণ পারবেন এইভাবে থাকবেন। কিভাবে করবেন পশ্চার? আমি এইভাবে চিত হয়ে শুয়ে আছি, রিল্যাক্সড ওয়েতে দুটো পা আমি একসাথে জড়ো করে দিলাম। জড়ো করার পরে আমি হাত, এই দুটো হাতকে আমি এখানে ব্যালেন্স রাখলাম, আপার পার্ট আর লোয়ার পার্ট দুটো একসাথে তুলে আমার শরীরটাকে নৌকার মতন করে দিলাম। থার্ড নাম্বার পশ্চার পবন মুক্তাসন। ঠিক এই যেমনভাবে শুয়েছিলেন সেভাবেই চিত হয়ে শুয়ে থাকুন, রিল্যাক্স করে এই বাঁ পাটাকে ধীরে ধীরে নিয়ে আসুন। নিয়ে আসার পরে এটাকে ফোল্ড করে পেটের কাছে লাগান। লাগানোর পরে দেখছেন আপনার এই থুতনিটা হাঁটুতে লাগবে। একইভাবে একইভাবে নিয়ে এসে এটাকে লাগান। এক পা দু পা হলো, এবার আমি দুটো পা একসাথে তুললাম। তুলে আমি যতটা পারবেন ততটা করবেন, নিজের সাধ্য মতন করবেন। যদি কারো হাঁটুতে ব্যথা থাকে তাহলে আপনি পশ্চারটাকে এইভাবে করতে পারেন, হাতটা হাঁটুতে এখানে না দিয়ে নিচে দিতে পারেন। প্রতিদিন নিয়মিতভাবে তিন থেকে পাঁচবার করুন, আর অন্ততপক্ষে থার্টি সেকেন্ডস, তিরিশ সেকেন্ড এক একটা পশ্চার আপনি থাকুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মিস করবেন না, পুরোটা দেখুন। আমি প্রথমেই তিনটে আসন আপনাদের দেখিয়ে নিলাম। এবারে কোলেস্টেরল যদি থাকে বা কোলেস্টেরলের চিন্তায় যদি আপনাকে সবসময় ভাবিত করে, তাহলে প্রথমেই বলবো যে কোলেস্টেরল জিনিসটা খারাপ নয়। একটা মিনিমাম লেভেল পর্যন্ত আমাদের প্রত্যেকের কোলেস্টেরল আছে এবং থাকবে, কিন্তু যখন বেড়ে যায়, রক্তে ফ্যাটের পরিমাণ যখন বেড়ে যায়, কি করে বাড়বে? খাদ্যাভ্যাস, faulty food habits, lack of exercise, দীর্ঘক্ষণ বসে আছেন একই জায়গায়, আপনার বসে বসে কাজ, একটু ওয়াকিং করুন না প্রত্যেক দিন। আপনি যদি নিয়মিত ওয়াকিং করেন আপনার কোলেস্টেরল ভালো থাকবে। আপনি লক্ষ্য রাখবেন যে আপনার ওয়েটটা বাড়ছে কিনা, ওজন, যদি ওজন বাড়ে খুব সতর্ক হয়ে যাবেন। এক্সারসাইজ করলে কি হবে? আপনার ক্যালোরি বার্ন হবে, এটা অত্যন্ত জরুরি। কোলেস্টেরলটা কেমন? আমাদের যে ওয়েন আমাদের যে when and ভেসেলসগুলো আছে তার ভিতরে যে রক্তের প্রবাহ হয়, সেই রক্তের প্রবাহ, যেমন রক্তবাহী নালী, আপনার যেমন কলের মধ্যে দীর্ঘদিন পরিষ্কার না করে কলের জল যে নলে আসে, সেটা যদি ভিতরে সেই শ্যাওলা জমে যায়, শ্যাওলা জমে যাওয়ার ফলে কি হবে, জলটা দেখবেন ধীরে ধীরে সরু হয়ে যায়, ফোর্স থাকে না। ঠিক সেই রকম যদি ফ্যাট ডিপোজিশন হয় তাহলে আমাদের রক্তবাহী যে জালিকা শিরা উপশিরা আছে সেগুলোতে কিন্তু আমাদের ব্লাডের ফ্লো কমে যাবে এবং অতিরিক্ত পরিমাণ ফ্যাট হলে সেটা কিন্তু আমাদের হার্টের পক্ষে ভীষণ বিপজ্জনক। নেক্সট পশ্চার চতুর্থ নাম্বার আপনারা দেখুন সেতুবন্ধাসন। আমি এই যে শুয়ে পড়লাম, শুয়ে পড়ার পরে আমি এই পা দুটোকে টেনে নিলাম কতটাই দেখুন আমার হাতের মাপ, এই যে আমি টাচ করতে পারছি, টাচ করতে পারার পরে এই যে এটাকে তুলুন, এটা হচ্ছে সেতুবন্ধাসন। থার্টি সেকেন্ডস মিনিমাম রাখুন। এবার এটাকে আমি ভ্যারিয়েশন করব, যারা পারবেন তারা করবেন। এবার দেখুন টেন টাইমস করব। One down, two down, three down, four, five, six, seven, eight, nine, ten. আপনারা আসন তো দেখছেন, পাশাপাশি এটা খেয়াল রাখবেন যে আপনার কোলেস্ট্রলটা কমাতে গেলে খাদ্যাভ্যাসটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। দেখুন আমি চারটে ফলের কথা বলছি যেটা ভীষণ ভীষণ উপকারী ট্রাইগ্লিসারাইড কমানোর জন্য। নাম্বার ওয়ান, আপেল, পেয়ারা, আঙুর, বেদানা, এই চারটে ফল নিয়মিত খান, ভীষণ উপকার পাবেন। লিভার আমাদের নিজে থেকেই কোলেস্ট্রল তৈরি করে। আমাদের যে পরিমাণ ফ্যাটের দরকার হয়, বিভিন্ন রকম অতিরিক্ত পরিমাণে আপনি যদি কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান সেখানেও কিন্তু আপনার ফ্যাট ডিপোজিশন হয়। প্রোটিন জাতীয় খাবার আপনি লিভার থেকে তো পাচ্ছেন, কিন্তু এখন আমরা কি করছি, আমরা বেশি পরিমাণে যদি ঘি, মাখন এরকম অয়েলি জাতীয় খাবার খাই, প্যাকেট ফুড খাই, বাইরে থেকে খুব বেশি পরিমাণে নুন আছে বা এই ধরনের খাবারগুলো খাই, তাহলে কিন্তু আমাদের ক্ষতি করবে। সেই জায়গাটা কিন্তু আমাদের বাঁচতে হবে। সেডেন্টারি লাইফে মোটেও থাকবেন না, যেটা আমি আগে বলেছি। যে কোনো রকম যোগ আসন নিয়মিত করবেন, যে কোনো আসনেই আপনার কিন্তু ব্লাডের সার্কুলেশন বৃদ্ধি পাবে। কোলেস্টেরল কজিং কার্ডিওভাস্কুলার ডিজিজেস, আপনারা কিন্তু খুব সতর্ক থাকবেন। খাদ্যাভ্যাস, এক্সারসাইজ, ওয়াকিং নিয়মিত নিয়মিত করবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে আপনারা কি বিশ মিনিট, পঁচিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা ধরে শুধু এক্সারসাইজ করলেই আপনার কোলেস্টেরল ভালো হবে তা নয়। আপনার একটা লিমিটেশনস আছে, সব কিছু করতে যাবেন না। আপনি প্রতিদিন আপনার যতটুকু পারবেন সাধ্য মতন সেটাই করবেন, দেখবেন উপকার পাবেন, গ্যাপ দেবেন না। একটা নিয়মিত নিয়মানুবর্তিতা ফলো করবেন। ভয় কাদের বেশি যদি কোলেস্টেরল হয়? দেখুন, কোলেস্টেরলের সাথে থাইরয়েড আছে, সুগার আছে, হাইপার টেনশন আছে, এগুলো কিন্তু খুব অ্যালার্মিং, সাবধান থাকবেন, কারণ কোলেস্টেরল ডিপোজিশন হওয়া মানেই আমাদের সমস্যা তৈরি করে। এবারে কোলেস্টেরলের সাইন কিন্তু সবসময় সাইলেন্ট, আপনি ধরতে পারবেন না। আর এক একটা নির্দিষ্ট অঙ্গের দিকে একটা মানে ব্লকেজ হয়, যেমন ধরুন হার্টের ব্লকেজ হতে পারে, ব্রেনের ব্লকেজ হতে পারে। নিয়মিত যদি, আমি বারবার এই কথাটাই বলছি, নিয়মিত যদি আসন প্রাণায়াম করেন তাহলে কিন্তু উপকার হবে। প্রাণায়াম বলার সাথে সাথে আমার মনে পড়লো যে কোলেস্টেরলের জন্য কপালভাতি প্রাণায়াম নিয়মিত করুন, দশ থেকে পনেরো মিনিট করুন। তার আগে আমি আরও দু একটা আসন আপনাদের দেখিয়ে নেব এই কোলেস্টেরলটা নিয়ন্ত্রণে রাখার জন্য। নিয়মিত আপনারা এই পশ্চারটাও করতে পারেন, সেটা হচ্ছে উষ্ট্রাসন, ক্যামেল পশ্চার। এইভাবে আমি বসলাম, বসার পরে দেখেছেন আমার পায়ের পাতাটা কেমন ভাবে আছে। মন্ডুকাসন করুন, এই হাতটা মুঠো করে এখানে এই ঠিক এই পজিশনে রাখুন, রেখে শ্বাসটাকে ছেড়ে দিন। এটা ডাইজেশনের জন্য ভীষণ উপকারী। খাদ্যাভ্যাসটা ভীষণ উপকারী এই কারণেই, আপনি ধরুন আপনার পুরো যতটা খেতে পারছেন সেটাকে তিন ভাগ করুন, তিন ভাগ করে এক ভাগ আপনি বেশি পরিমাণে সবুজ শাকসবজি রাখুন, এক ভাগ রাখুন মাছ মাংসের জন্য, আর এক ভাগ রাখুন ভাত রুটি এগুলো। তার মধ্যে আমি যেটা বলবো, রাজমা, পনির, সোয়াবিন, এগুলো কিন্তু আপনার কোলেস্ট্রলের জন্য ভীষণ উপকারী। আপনার যদি কনস্টিপেশন থাকে, ইনডাইজেশন থাকে, আপনি নিয়মিত ইসবগুল নিতে পারেন। ইসবগুলটা কিন্তু আপনাকে কোলেস্ট্রল লেভেলটা লোয়ার করতে সাহায্য করবে। প্রাণায়ামের মধ্যে ষটক্রিয়ার একটা ক্রিয়া আমাদের যোগ শাস্ত্রে, যে আমাদের যে নেতি ধৌতি বস্তি নৌলি ত্রাটক কপালভাতির কথা বলা হয়েছে, কপালভাতি এটা হচ্ছে ক্লিনজিং প্রসেস, আমাদের শরীরকে শুদ্ধ করে, শরীরকে কার্বন ডাইঅক্সাইড ফ্রি করে, অক্সিজেন লেভেলটা বাড়িয়ে দেয়। আপনারা কপালভাতির ভিডিও আমার চ্যানেলে পাবেন, তবু আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এই কপালভাতিটা করুন। কিন্তু যাদের প্রেশার আছে, উচ্চ রক্তচাপ আছে, তারা করবেন না। তারা কোনো যোগা টিচারের প্রত্যক্ষ অধীনে, মানে তার আন্ডারে, তার গাইডেন্সে করুন, নাহলে অসুবিধা হবে। ফোর্সফুলি এক্সহেলেশন, প্যাসিভ ইনহেলেশন, এখানে আমি শ্বাসটাকে জোরে ছেড়ে দেব আর প্যাসিভ ইনহেলেশন করব, যেটা পরিমাণে অনেক কম। প্রথমে কুড়িটা স্ট্রোক দিন। যারা অনভ্যস্ত, যারা অভ্যস্ত তারা তিরিশটা করুন, চল্লিশটা করুন। আর যারা অভ্যস্ত নন, প্রথম করছেন, তারা দশটা, পনেরোটা, কুড়িটা স্ট্রোক দিন, তিনটে বা পাঁচটা সেটে করুন। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কোশ্চেন করতে পারেন, কমেন্টস বক্সে কমেন্টস লিখে আপনারা জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।